বিডিআরের মধ্যে ক্ষোভ ছিল, যেমন ডাল ভাত কর্মসূচি একটা, তারপরে বিডিআর শপ তৈরি করা হয়েছিল, সেখানে তাদের ডিউটি অনেক বেড়ে গিয়েছিল। বিডিআর কার্ডেসটা হওয়ার পরে যদি আমাকে আপনারা প্রশ্ন করেন, সেটা আগামী আগামী উত্তরটা আমি দিয়ে দিই যে ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিল। যেমন তাপস এসে মসজিদে বসে মিটিং করেছেন, বিভিন্ন ট্রেনিং গ্রাউন্ডে বসে মিটিং হয়েছে, অন্য অন্যদের সঙ্গেও এখানে এখানে জুমার নামাজ পড়ে তারপরে মিটিং হয়েছে, তারা অফিসে গেছে বিভিন্ন সময়, একটা দীর্ঘ সময় ধরে কিন্তু এই ষড়যন্ত্রগুলো হয়েছে, একদিনে হয়নি, এক পর্যায়ে এটা এটা এক একদিনে হয়নি এবং সর্বশেষে গিয়ে এই কিলিংটা হয়েছে আর কি।
তারা অফিসে গেছে।
এই তদন্ত কাজ আমরা যখন শুরু করি তখন আমরা বিজিবির যে ডাইরেক্টর জেনারেল জেনারেল আশরাফ, তার সঙ্গে আমরা যোগাযোগ করি। তিনি খুবই আন্তরিকতার সাথে আমাকে ফাইভ আমাদেরকে ফাইভ রাইফেল ব্যাটালিয়নের অপারেশন রুম সেটা আমাদের জন্য ছেড়ে দেন এবং যত রকমের সহযোগিতা আজকে শেষ দিন পর্যন্ত তিনি আমাদেরকে দিয়েছেন, মন্ত্রণালয় দিয়েছেন, অন্য অন্য সংস্থাও আমাদেরকে দিয়েছে এবং এইভাবে আমরা কাজ শুরু করি। আমরা প্রথমে চিন্তা করে দেখলাম যে যদি তাড়াতাড়ি করতে যাই আমরা, তাহলে এটা আমরা করতে পারতাম। সেটা হলো যে তদন্তগুলো হয়েছে, যেমন মনে করেন একটা আর্মির কোর্ট অফ ইনকোয়ারি হয়েছে, সেটার আমরা স্টাডি করেছি। আনিসুজ্জামান সাহেব, সচিব আনিসুজ্জামানের অধীনে একটা হয়েছিল, সেটা স্টাডি করেছি। সেখানে সাক্ষী বের করে আমরা তাদেরকে বলতে পারতাম যে আপনারা আসেন লিখিত বক্তব্য নিয়ে, সেগুলোর পড়ে আমরা একটা আইডিয়া ফর্ম করতাম। কিন্তু তাতে হতো কি যে আমরা ঘটনার একেবারে গভীরে প্রবেশ করতে আমরা পারতাম না এবং আমরা বিচার করতে গিয়ে, সুবিচার করতে গিয়ে হয়তো অবিচারই করে বসতাম। তো কাজেই আমরা লাইনটা নিলাম এই যে যে যা বলতে চায় তাদেরকে আমরা সেটা বলার সুযোগ দিয়েছি।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
কেউ দুই ঘন্টা বলেছেন, কেউ চার ঘন্টা বলেছেন, কেউ পাঁচ ঘন্টা বলেছেন এবং সেগুলো আমরা ভিডিও করেছি, ট্রান্সক্রিপ্ট করেছি। এক একটা ট্রান্সক্রিপ্ট করার পরে দেখা গেল যে তিরিশ পেজ, চল্লিশ পেজ, পঞ্চাশ পেজ, আশি পেজ এরকম হয়েছে। সেগুলোকে তিন চার পেজে নিয়ে এসে তাদের সিগনেচার নেওয়া এবং সাক্ষীদেরকে সন্তুষ্ট করা যে তারা যা বলেছেন সেই পয়েন্টগুলো সেখানে সন্নিবেশিত হয়েছে। এইভাবে করে আমরা অগ্রসর হয়ে আমরা শেষ পর্যন্ত কেন বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল, কারা জড়িত, কারা আলামত নষ্ট করেছে, এর স্বরূপ কি, প্রকৃতি কি, কেন এটা হলো, কারা দায়ী, কিভাবে এটা প্রিভেন্ট করা যেত, যেত কি যেত না, কেন সেনাবাহিনী সামরিক পদক্ষেপ নিলেন না, কেন পলিটিক্যাল ডিসিশন হলো এবং কিভাবে ষড়যন্ত্র দানা বেঁধেছিল, কারা এর সঙ্গে জড়িত সামরিক বেসামরিক ব্যক্তিবর্গ, আমি এদের আদ্যোপান্ত আমরা বের করতে সক্ষম হয়েছি। তো কাজেই আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, আজকে আমরা জানি কেন এই বিডিআর কার্নেজ হয়েছে। আমি যে আমরা আজকে যে তদন্ত রিপোর্ট, আমরা চূড়ান্ত রিপোর্ট সাবমিট করলাম, এখানে আমরা সিকিউরিটি ক্লাসিফিকেশন আনক্লাস করেছি, মানে এটা কোনো সিকিউরিটি ক্লাসিফিকেশন আমরা দেইনি। কাজে সরকারের পক্ষে এটাকে ধরে রাখা সম্ভব হবে না। আপনারা জানতে চাইলে সরকারকে আপনারা বলেন যে আমরা এই তদন্তের প্রতিবেদনের বিষয়গুলো জানতে চাই, আপনারা সরকারের সঙ্গে যোগাযোগ করেন এবং এগুলো জেনে সারা জাতিকে আপনারা অবহিত করেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়গুলো উপস্থাপন করলাম, এটা হলো আমরা কিভাবে অগ্রসর হয়েছে, সেখানে মিডিয়ার কি রোল ছিল, সেনাবাহিনীর কি রোল ছিল, অন্যান্য বাহিনীগুলোর কি রোল ছিল, প্রশাসনের কি রোল ছিল, পুলিশের কি রোল ছিল, এগুলো সমস্ত আমরা সেখানে তুলে ধরেছি। এই বিডিআর কার্নেজটা কেন হলো এর অনেকগুলো কারণ, এক কথা বলা যাবে না, এটা অনেকগুলো কারণ আছে।
বিডিআরের ক্ষোভকে
এক হলো যে বিডিআরের মধ্যে ক্ষোভ ছিল, যেমন ডাল ভাত কর্মসূচি একটা, তারপরে বিডিআর শপ তৈরি করা হয়েছিল, সেখানে তাদের ডিউটি অনেক বেড়ে গিয়েছিল এবং এটা ক্লাসিক্যাল রোল যেটা বিডিআর, এটার সঙ্গে এটা যায় না। তো সেইগুলো জিনিস ছিল। এবং কিছু বিডিআর সদস্য যেভাবেই প্ররোচিত হয়ে থাকুক, তারা সেনাবাহিনী অফিসারদের এখানে চাচ্ছিলেন না, সেটা একটা ছিল। আর বিডিআরের মধ্যেই অনেক রকমের টানাপোড়েন ছিল যেগুলো আমরা বের করতে সক্ষম হয়েছি। এরকম অনেক কারণ ছিল যেগুলোর কারণের জন্য এই
ক্ষোভকে কাজে লাগিয়ে
হ্যাঁ মানে এটা হলো ছিল আর কি।
সেনাবাহিনীকে এক চান্সে দুর্বল করে দিয়ে।
আর বিডিআর কার্নেজটা হওয়ার পরে যদি আমাকে আপনারা প্রশ্ন করেন, সেটা আগামী আগামী উত্তরটা আমি দিয়ে দিই যে ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিল। আমরা খুব বিশদভাবে এটা তদন্ত করেছি, গুম করা হয়নি।
গুম করা হয়েছে, হয়েছে স্যার।
হ্যাঁ,
Why he is interfering?
গুম করা হয়নি তাদেরকে, তাদেরকে ডিজিএফআইতে নিয়ে ওখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বিভিন্ন জায়গায় তাদেরকে করা হয়েছে।
আমরা অ্যাড্রেস করেছি সেটা।
এটা এই এই ইস্যুটাকে আমরা অ্যাড্রেস করেছি এবং আমরা এটা এটার এটার ব্যাপারে আমরা সুপারিশ করেছি।
মানে
ওই সময় র্যাবের সদস্যরা এখানে ছিলেন। এবং জিনিসটা আমি এক্সপ্লেন করতে চাই আপনাদের সামনে, যেখানে দরবার হল ছিল, যেখানে অফিসাররা নিহত হয়েছে, ম্যাক্সিমাম অফিসার, সেখান থেকে তিরিশ চল্লিশ মিটারের মধ্যেই পাঁচ নম্বর গেট, সেইখানে আপনার র্যাবের সদস্যরা ছিলেন, সজ্জিত ছিলেন।
এখান থেকে যেতে পারে।
তারা ইন্টারভেন করেনি এবং তাদের তারা বলছে, তাদের কমান্ডার আমাদেরকে বলেছে, এবং এটা আমরা ইনভেস্টিগেশন করেছি যে ওই সময় এডিজি ছিলেন কর্নেল রেজা নূর, বর্তমানে major general colonel Reza Noor retire, তিনি তাদেরকে নিষেধ করেছিলেন। কিন্তু আমরা জেনেছি যে যখন এই ধরনের কার্নেজ হয় তখন ওখানে নিয়োজিত হওয়ার ব্যাপারে মানে র্যাবের কোনো আদেশের প্রয়োজন হয় না।
হয় না।
যখন মারা যাচ্ছে পুলিশের ব্যাপারেও তাই, যে সেখানে কোনো আদেশের প্রয়োজন হয় না। এই বিষয়টা আমরা তদন্ত করেছি এবং আমরা সুপারিশ করেছি যে কী করা যায়, করা উচিত। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র ছিল এবং এই কাজগুলোকে ডাল ভাতের কর্মসূচি, তারপরে বিডিআর সব আর্মি অফিসার কেন এখানে এসে তাদেরকে কমান্ড করছে, এই বিষয়গুলোকে সামনে এনে এগুলোকে ব্যবহার করা হয়েছে। বুঝছেন আপনি যে আসলে ষড়যন্ত্র ছিল আমাদেরকে দুর্বল করে দেশকে অস্থিতিশীল করা এবং বাহিনীগুলোকে দুর্বল করা। একটা দীর্ঘ সময় ধরে এগুলো হয়েছে। যেমন তাপস এসে মসজিদে বসে মিটিং করেছেন, বিভিন্ন ট্রেনিং গ্রাউন্ডে বসে মিটিং হয়েছে, অন্য অন্যদের সঙ্গেও এখানে এখানে জুমার নামাজ পড়ে তারপরে মিটিং হয়েছে,
জুম্মার নামাজ পড়ছি।
তার অফিসে গেছে।
তারা অফিসে গেছে বিভিন্ন সময়, একটা দীর্ঘ সময় ধরে কিন্তু এই ষড়যন্ত্রগুলো হয়েছে, একদিনে হয়নি, এক পর্যায়ে এটা এটা এক একদিনে হয়নি এবং সর্বশেষে গিয়ে এই কিলিংটা হয়েছে আর কি।